কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
তুমি যত প্রশ্ন করবা আমি উত্তর দেবো। তুমি যদি বেত দিয়ে আমরা মারো আমি হাত পেতে দেবো।
আচ্ছা, তোমার ফ্রেন্ড লিয়া, ও এখনো আসেনি?
লিয়া লিয়া তো আজকে ভার্সিটিতে আসার কথা আছে ভাইয়া।
হাকিম সাহেবের কাছে আপনার একা যাওয়াটা কি ঠিক হবে?
কি যে বলেন স্যার, আমি নিজেকে প্রোটেক্ট করতে জানি, আমাকে নিয়ে আপনার দুশ্চিন্তা করতে হবে না।
তুই আমগো দলে যোগ দিলে তোর কলেজে না আইলেও ঝামেলা নাই, পরীক্ষা না দিলেও তুই পাস।
একদম শিক্ষক সুলভ একটা কথা বললেন। Thank you very much, আসতে পারেন।
ঠিক আছে রাঙা ভাই, আমি আজকে চলে যাচ্ছি, কিন্তু আপনার কথায় আমি খুব কষ্ট পেলাম।
বেশি কষ্ট পেলে আর একটু বসেন।
ঠিক আছে, দেখছি আমি এ ব্যাপারে কি করতে পারি।
দেখ দেখ বন্ধু, জোস না?
জোস। A1 A1
একদম পড়া মামা। এই এই মেয়ে, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি
তোমার নাম কি?
জি মানে ভাইয়া আমার নাম তো পিয়া।
ওরে প্রিয়া
কি রে, তোর কি হইছে? তুই গান গাইতেছিস কেন?
গান কি গাইতে পারম না? ওর নামও প্রিয়া, ও দেখতেও সুন্দর, ওর নামটাও সুন্দর।
ওর নামও সুন্দর, ও দেখতেও সুন্দর। ও দেখতে যেমন ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। ও ক্যাম্পাসের সবগুলি পোলাদের সাথে লাইন মারে। আর শোন, আমাদের যে টগর আছে না, ওর সাথে ও ঘোরাঘুরি করে।
কি কস, ছোট ভাই টগর?
হ।
আল্লাহ, টগর, টগর তো আমার বেস্ট ফ্রেন্ড ভাইয়া। ও আমার জানের জিগার, ও আমার এত ভালো ফ্রেন্ড, ওর সাথে আমি সব কিছু শেয়ার করি। কিন্তু কি হয়েছে ব্যাপারটা কি জানেন ভাইয়া? ক্যাম্পাসে সবাই ভাবে যে আমার সাথে ওর রিলেশন আছে। এটা কি আদৌ ঠিক বলেন ভাইয়া? একটা মানুষের সাথে ফ্রেন্ডশিপ তো থাকতেই পারে। ফ্রেন্ডশিপ থাকা মানে কি তার সাথে আমার রিলেশনশিপ হয়ে গেছে, নাকি তার সাথে আমার প্রেম চলতেছে, এরকম তো কিছু না। তো মানুষের আমি বুঝাইতেই পারি না, সবাই উল্টাপাল্টা ভাবে। এদের ভুল ধারণাটা না আমি কখনো চেঞ্জ করতে পারবো না।
তবে আপু তোমাকে একটা কথা বলি, আমি যতটুকু শুনছি টগরের চরিত্র কিন্তু অতটা ভালো না, একটু সাবধানে থেকো ওর কাছ থেকে।
জি ভাইয়া, আমিও শুনছি জানেন, টগরের ক্যারেক্টার খুবই খারাপ, খুবই জঘন্য। আর আরো অনেকে আমাকে বলছে জানেন আপনি এগুলা। আর কি বলেন জানেন ভাইয়া, সব থেকে বড় কথা হচ্ছে সবার না আমার উপরে অনেক কুনজর লাগছে। এত কিউট সুইট একটা মেয়ের উপরে এরকম কুনজর দিলে কি হয় বলেন? আপনারা না পারেন ভাইয়া আমাকে এই কুনজর থেকে বাঁচাইতে ভাইয়া, বিশ্বাস করেন এত ছেলেদের কুনজর লাগছে আমার উপরে, আমি না সামলাতেই পারতেছি না। প্লিজ ভাইয়া আপনারা একটু হ্যান্ডেল করেন আমার জন্য, এটুকু করেন।
আচ্ছা প্রিয়া, তুমি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবা?
কই লিভারপুল কই সাঙ্কারপুল, নিজেরা দেখছস বেটা?
আরে ভাইয়া কি যে বলেন না আপনি, আপনার সাথে আমি ফ্রেন্ডশিপ করবো এটা হইতে পারে বলেন? আপনি হচ্ছে এই কলেজের সব থেকে মোস্ট পাওয়ারফুল একজন মানুষ, আপনার সাথে ফ্রেন্ডশিপ করলে তো ভাইয়া আখেরি লাভের লাভ তো আমারই হবে, ঠিকটা বলেন? এই যে কলেজের মধ্যে এত ছেলেদের কুনজর আমার উপরে, দিন শেষে এগুলোকে কে হ্যান্ডেল করবে বলেন তো? আপনারা হ্যান্ডেল করবেন না বড় ভাইয়া হিসাবে? এগুলো তো দেখার দায়িত্ব আপনাদেরই, তাই না বলেন?
হ্যাঁ বুঝছি তোমার ইন্টেনশন।
যাই হোক ভাইয়া, আপনাদের সাথে আজকে অনেক কথা বললাম, খুবই ভালো লাগছে আমার, অনেক আড্ডা দিলাম। নেক্সট টাইম আরো অনেক কথা বলবো, অনেক আড্ডা দিব। কিন্তু ভাইয়া আজকে না আমার একটু ফটোকপির দোকানে খুবই ইমার্জেন্সি কাজ আছে, আজকে যাই ভাইয়া আমি, আবার পরে একদিন কথা হবে। হ্যাঁ
আচ্ছা প্রিয়া, আমি তোমার সাথে ফটোকপির দোকানে যাই।
কি যে বলেন না ভাইয়া, আপনি আবার কেন কষ্ট করতে যাবেন বলেন? আমার কাজটা আমি আজকে করে নিই, নেক্সট টাইম যখন দরকার হবে আপনাকে অবশ্যই আমি বলবো, মাস্ট বলবোই ভাইয়া।
ঠিক আছে আপু, তুমি যাও যাও।
Thank you ভাইয়া, বাই।
তুই ওর ফটোকপি করে দিবি মানে? আমার কাম আছে না বেটা? আয় মাইয়া দেখলে বাড়ি এরকম করে।
কি বিষয় প্রিন্সিপাল স্যার, কিছু বলবেন?
জি না ভাই, একটা অভয় দিলে একটা কথা বলতে চাচ্ছিলাম আর কি।
আবার কি কথা যে অভয় দিলে বলবেন, বলেন।
বিষয়টা হলো কি যে ওই যে জ্যোৎস্না ম্যাডামের যে জমির বিষয়টা নিয়ে যে ঝামেলাটা হচ্ছে আর কি, আপনি যে ঝামেলাটা করছেন আর কি, ওই ঝামেলাটা না করলে হয় না।
জ্যোৎস্না ম্যাডামের জমি নিয়ে ঝামেলা করতেছি কি করতেছি না এই বিষয়ে আপনার কি ইন্টারেস্ট? মানে জ্যোৎস্না ম্যাডামের সাথে আপনার সম্পর্কটা কি?
কলিগ মানে সেফ কলিগ, একটু ভালো কলিগ আর কি, আমরা ভালো কলিগ।
কলিগ? শুধুই কলিগ? তো ভালো কলিগ মানে এটা কি, নাকি অন্য ধরনের কোনো সম্পর্ক আছে আপনাদের মধ্যে?
তোবা তোবা তোবা। রাঙা ভাই হাসালেন, আপনাকে হাসালেন আমাকে, এটা কি করে সম্ভব? সে কলিগ, মানে দীর্ঘদিন যাবত একসাথে কাজ করতেছি না কলেজে, এই জন্য একটা সিম্পিতি জন্মায় গেছে তাই। আর আপনি তো আপন মানুষ, এই জন্য আপনাকে আমি একটা রিকোয়েস্ট করলাম আর কি।
পরবর্তীতে আর কোনোদিন এই ধরনের রিকোয়েস্ট আপনি আমাকে করবেন না, মনে থাকবে কথাটা? কোনো কাজে আসছেন এখানে? বলেন কি কাজ কি?
একটা ফাইল সাইন করতে হবে আর কি। ফাইলটা হচ্ছে কিছু খরচ, আমি 1 লাখ টাকা রেখেছি আর পল্টনের জন্য 2 লাখ টাকা। এই 3 লাখ টাকা আমি বিভিন্ন মিসেলেনিয়াস খরচ টরচ দেখিয়ে, আপ্যায়ন খরচ বাবদ দেখিয়ে ওটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। মানে আপনি সাইন করলে বিষয়টা পাশ হয়ে যায় আর কি।
পল্টন টাকা নিয়ে গেছে? আপনি তো পাকা খেলোয়াড় মিয়া, হ্যাঁ? টাকা দেন না, এখনই আসেন ফাইলে সিগনেচার করেছে, ঘটনা কি আপনার?
মানে মানে অ্যাকাউন্টিং এর কিছু সিস্টেম আছে না স্যার, কাগজপত্র আগে ঠিকঠাক করে তারপরে আমরা ডেলিভারিটা দিতাম আর কি। আপনি যদি সাইন করে দিতেন, আর ডেলিভারি দেবোই তো, ওটাতে না থাকার তো কারণ নেই, আপনার সাথে সাথে দিয়ে দেবো স্যার টাকা তো।
আগে টাকা দেন, তারপরে ফাইল সিগনেচার করবো। দেন ফাইলটা এখানে এখানে।
জি
আর কিছু?
জি, একটা বিষয় আছে, সেটা হলো যে পল্টন পল্টন তো রবিকে কোনো কাজ করতে দিচ্ছে না, মানে খুব ঝামেলা করতেছে।
কি?
টেন্ডারের কাজটাও রবিকে করতে দিচ্ছে না, হুমকি দিতেছে।
ও আচ্ছা, সেটা আমি পরে ম্যানেজ করব, এটা নিয়ে আপনাকে বিচলিত হতে হবে না, ঠিক আছে? চা কফি কোনো কিছু খাবেন? আমার একটু তাড়া আছে, আমি একটু বাইর হব। ও ভালো কথা শোনেন, ওই যে ওসি সাহেবের সাথে আমি কথা বলে দিছি, পুলিশ আর কলেজে আসবে না, কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
খুবই খুশি সংবাদ আসলে, পুলিশ আসলে ভালো দেখায় না, আমরা একটু ভয় লাগে পুলিশ দেখলে আর কি। আসি তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমার না আসলে কোনো কিছু ভালো লাগতেছে না, ইদানিং পল্টন ভাই যা করতেছে না,
আজকে ক্লাসটা যে কি বোরিং ছিল।
আসলে অনেক বোরিং ছিল।
সব কিছুতে বেটা প্যাচ লেগে যেতেছে। এই প্যাচের মানে প্যাচের ভিতরেই আমরা এখন পড়ে যেতেছি বারবার।
আর ম্যামকে দেখছিলি আজকে কেমন অদ্ভুত করে সেজে আসছিল, হাস্য করছিল, হাসতে হাসতে পাগল হয়ে গেছি আমি দেখে।
আমি জানি না কপালে কি আছে।
বলবো
এই, আপনার নাম লিয়া না?
আমার নাম জেনে আপনার কি লাভ?
লাভ লস সেটা আমরা বুঝবো, সেটা তো আপনার জানার দরকার নেই। আপনার নাম লিয়া কিনা আপনি সেটা বলেন।
আমার নাম কি সেটা তো আমি আপনাকে বলবো না।
আরে বন্ধু, এই তো সেই মেয়ে যার জন্য তুরাজকে আজ পুলিশ ধরে নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। তুমি যে এত গভীর জলের মাছ, তোমার তো দেখা বোঝা যায় না।
আমি গভীর জলের মাছ কিনা সেটা আপনি কেন বলবেন? আপনি বলার কে?
আরে বন্ধু বুঝোস না, আমাদের যে রবি আছে না, রবির সাথে তার ইটিস পিটিস।
ও আচ্ছা, এই অবস্থা তাহলে না? এজন্যই এত পাওয়ার, আর এজন্যই ছোট ভাই তুরাজ রে থানায় পাঠাইছেন না? আর দেখা যা মনে হইতাছে দেমাকে তো পা মাটিতেই ফেলাইতে পারেন না।
আমি তাকে জেলে পাঠাই নাই, সে তার নিজের কর্মফলের জন্য জেলে গেছে।
দোস্ত, পল্টন হচ্ছে এই ক্যাম্পাসের রানিং ভিপি, আর এরা দুইজন হচ্ছে পল্টনের খাস চামচা। আর রবি আর পল্টন দুজন দুজনের জাত শত্রু, দুইজন দুইজনকে দেখতেও পারে না।
ও আচ্ছা, এই জন্য দুইজনের আমার প্রতি জানার খুব ইন্টারেস্ট না, এই জন্য আসছো আমার পিছনে পড়তে।
এই কিসে কি চামচা কিসের? আর তুই দামরার বাচ্চা, এই মাইয়া সেদিন ফটোকপির দোকানে যেতে চাইছে, তুই ওরে হেল্প করতে চাইছস না? ফাউলের ফাউল, দেখছস খারার উপরে কেমনে পোল্টি মারলো?
এই একদম মুখ সামলায় কথা বলবেন, সাবধানে যা বলবেন বুঝে শুনে কথা বলবেন, বুঝতে পারছেন? উল্টাপাল্টা কথা একদম বলবেন না আপনি।
হ্যাঁ ঠিক আছে বুঝাইছি, যান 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 যান।
এই ওদের সাথে আর কথা বলিস না।
আমি না নিতে পারতেছি না।
আর একটা কথা তোমাদের দুজনকে বলে যাই, আমার আর রবির মধ্যে যেই সম্পর্কই থাকুক না কেন সেই কৈফিয়ত আমি তোমাদেরকে দিব না। সো আমার পিছে পড়া বন্ধ করো, চল।
একটা কথা আছে না, ছোট মোটো হইছে জাল বেশি, হেডেই হইছে। আর তুই দামরার বাচ্চা, এইটার জন্য তুই ফটোকপির দোকানে যাইতে চাইছস ফটোকপি করতে নাকি? হ্যাঁ
আমি কি জানি ছোট মরিচের ঝাল বেশি।
তুই কোনো কথাই কস না, তোর কোনো কথাই হয় না, যা।
কি ব্যাপার সূর্য ভাই, আপনি আমার সিগারেট দিচ্ছেন কেন? আপনি কি কখনো দেখছেন যে আমি সিগারেট খাই? এটা কোনো কথা?
না, কখনো দেখি নাই, তবে আপনি তো সবসময় টেনশনে থাকেন, সিগারেট দিলাম যাতে একটু টেনশনটা কমে, যদিও এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ভাইরে, আমি কেন টেনশনে থাকবো না? যে লোকের সঙ্গে থাকি তার সঙ্গে থাকার পরে যদি আমি টেনশনে না থাকি সেটাই তো এক ধরনের অপরাধ।
সেটা তো ঠিক আছে।
আচ্ছা ভাই, একটা কাজ করলে কেমন হয়? আমি বলছি, আমি স্যারের সঙ্গে বিষয়টা আলাপ করি যে স্যার এইভাবে সবার সাথে গোপন কথা বলা উচিত না, এতে ঝামেলা হতে পারে।
আরে না ভাই, আপনি বুঝতেছেন না, ওটা নিয়ে আপনি টেনশন করেন না। স্যারের মেজাজ যখন ঠান্ডা থাকবে তখন আপনি বলে ফেলবেন। কিন্তু স্যার যদি আপনার কিছু ঝাড়ি ঝুড়ি দেয় তখন কিন্তু আমার কোনো দোষ নাই ভাই, বুঝছেন?
না, সেটাও চিন্তা করি, তারপরেও স্যারকে যেহেতু আমি ভালো জানি, স্যারকে যেহেতু আমি ভালোবাসি, আমাদের জীবন মরণ তো স্যারের মধ্যেই, তাহলে স্যারকে এটা বলা যেতেই পারে। ছাড়ি দিলে দিক, তাতে আর কি।
সেটা অবশ্য আপনি ঠিক বলছেন, আমার দুশ্চিন্তা হয় মাঝে মধ্যে, তবে আমি আছি তো, আপনি ভয় পাবেন না।
আপনি আছেন এটাই তো আমার মনে হয় বড় ভাব।
সূর্য, সূর্য,
জি স্যার।
তুই শিগগিরই কলেজে যা, যায় ওইখানে মোবারক আছে না, ওর ডেকে নিয়ে আয়। চিনস মোবারক রে?
জি না স্যার,
আরে ওই যে অফিসের অ্যাসিস্ট্যান্ট, চিনস না?
আমি তো স্যার চিনি না স্যার।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ফটিক রে বল যে মোবারক রে শিগগিরই এখানে আসার জন্য খবর দিতে।
ফটিকরে ডাক দিই স্যার।
দে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আসো আসো।
স্যার একটা ঝামেলা হয়ে গেছে।
আরে তোমার ঝামেলা পরে শুনবো, আগে তুমি এক কাজ করো, ওই কলেজে যাও, গিয়া ওই তোমার মোবারক আসতে বলো। খালি রইলে কেন? আচ্ছা এখন বলো তোমার ঝামেলা কি শুনি।
স্যার আমাদের কারখানায় রেড পড়ছে,
কোন কারখানায়?
জাল টাকা ছাপানো কারখানায়।
কেউ ধরা পড়ে নাই তো?
না স্যার, কেউ ধরা খায় নাই, সব পালাই গেছে।
পালাই গেছে? ভালো। শোনো, সাংবাদিক, প্রশাসন কেউ যেন ঘুণাক্ষরেও জানতে না পারে যে এই কারখানা আমার ছিল। এখানে ফুল স্টপ দিতে হবে, ঠিক আছে?
স্যার স্যার আমাদের কিছু জাল টাকা পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে।
নেই গিয়া একটা নিবে, আবার ছাপাবো, আবার আসবে, অসুবিধা কি? ঠিক আছে, যেটা বললাম সেটা করো, যাও।
আসেন ভাই, আসেন আসেন, আপনার সঙ্গে একটু কথা।
আচ্ছা ভাইজান বলেন, আপনার কি উপকার করতে পারি বলেন।
ভাই আমার তো উপকার করা লাগবে না, আমার স্যার আপনাকে দেখা করতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, কে
আরে আমার স্যার বজলুল হাকিম স্যার, বুঝছেন, এই কলেজের গভর্নর বোর্ডের সভাপতি, উনি আপনাকে দেখা করতে বলেছেন।
বলেন কি ভাই, মানে কলেজের সভাপতি স্যার আমার মতো একটা সাধারণ অফিস অ্যাসিস্ট্যান্ট, মানে একটা পিয়নরে দেখা করতে বলছেন? ভাই আমি কি কোনো ভুল করছি? স্যার কি কোনো কারণে আমার উপর রাইগা আছে?
স্যার রাইগে আছে কি আছে না এটা তো স্যারের চেহারা দেখে বোঝা যায় না, আর আপনি অন্যায় করছেন কি করেন না এটা তো আমি জানি না, আপনি জানেন আর স্যার জানেন।
তাইলে এখন আমি কি করব ভাই?
দেখা তো আপনাকে করতেই হবে, দেখা না করে তো আপনি পারবেন না। কিন্তু স্যার তো খুব ভয়ঙ্কর, মনে করেন আপনি যদি কোনো ভুল করে থাকেন ডাইরেক্ট গুলি করে দেবেন
ভাই। তাহলে মানে মানে কি করবো এখন? যদি মানে আমার গুলি টুলি করে দিতে চাই তখন আমি কি করব?
আপনি। আচ্ছা আপনাকে আমি একটা প্রশ্ন করি, উত্তর দেন তো, আপনি কি কোনো ভুল করছেন আপনার মনে হয় কি?
না করি নাই।
আপনার দৃষ্টিতে হয়তো আপনি কোনো ভুল করেননি, কিন্তু দেখা যাচ্ছে স্যারের দৃষ্টিতে আপনি ভুল করছেন, তাতে মনে করেন যে একটা মহা ঝামেলা হয়ে যেতে পারে। তখন আপনি কি করবেন? তখন মনে করেন আমরা যেটা করি ডাইরেক্ট আপনি সেটা করবেন। সেটা কি? স্যার গো, ও স্যার আমি ভুল করছি স্যার, আমার বাচ্চা কাচ্চা আছে, বাল বাচ্চা আছে, স্ত্রী আছে, স্যার গো আপনি আমার মাইরেন না। মনে করেন আমরা তো মনে করেন যে ভুল টুল করলে এরকম ডাইরেক্ট পা ধরি, ক্ষমা চাই, মাপ চাই, কান্নাকাটি করি, স্যারের মনটা আবার খুব দয়া, মাফ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, যদি আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটে তাহলে তো একবার একটু প্র্যাকটিস করার দরকার আছে। মনে করেন আপনি সভাপতি স্যার। হ্যাঁ স্যার, আমার স্যার কয়েকটা বাচ্চা আছে স্যার, আমার যদি মাইরা ফেলেন আমার বাচ্চা কাচ্চাগুলি এতিম হয়ে যাবে, আমি কি করবো স্যার, মাফ করে দেন।
ধরবি, আপনি একটা মহা ভুল করলেন।
কি ভুল করলাম?
কি ভুল করলেন মানে, এই যে আপনি যে আমাকে স্যার মনে করলেন, মানে স্যার মনে করে হাতটা ধরলেন, এটা ভুল করছে। আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে বসালেন, এটা মহা ভুল করছেন, মহা অন্যায় করছেন, এটা মহা অপরাধ। আপনি মনে মনে একটা ইমাজিন করেন, হ্যাঁ স্যার আপনার সামনে আছেন, হাতে পিস্তল, আপনার মাথায় মনে করে এরকম ধরছে, এরপরে মনে করেন যে আস্তে করে কান্দা দিয়া এমন অ্যাক্টিংটা করবে স্যার যেন আপনার মাফ করে দেয়। আমরা তো অ্যাক্টিং করি, আমরা অবশ্যই কাজ করি কি, ওই যে মরিচ ডইলা চোখে নিই, চোখ দিয়ে পানি, আপনিও কাছে মরিচ রাখবেন, মরিচটা দিয়ে কান্নাকাটি কইরা মনে করেন স্যারের মন গলায় ফেলে, স্যারের মনটা আবার নরম আছে, স্যারের মন গইলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওই তাইলে ওই যে কলেজের ডিউটি শেষ কইরা আমি তাইলে স্যারের সাথে দেখা করবো না। হ্যাঁ ভাই, আমার আমার খুব টেনশন হইতেছে, এটা কোন বিপদের মধ্যে পড়লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার বাঁচাও আল্লাহ আল্লাহ।
ভাই ভাই ভাই।
উফ, টগরের বাচ্চা ফোনটাই ধরে না, এত লেট হয়ে গেল তাও ফোনটা ধরে না। কখন যে হোস্টেলে যাব, উফ কি যে বিরক্তিকর।
কিরে,
আরে দোস্ত তুই এখানে এত রাত্রে?
মানে আমারও তো প্রশ্ন একটাই যে এত রাত্রে তুই এখানে কি করছিস, বাসায় যাসনি?
আর বলিস না দোস্ত, আমার একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, that's why এখনো হোস্টেলে ঢুকতে পারিনি। কিন্তু তুই এখানে কি করিস এত রাত্রে?
আরে আমার একটু কাজ ছিল, আমি সেই কাজ সেরে এখন বাসার দিকে যাচ্ছি আর কি।
তোর বাসা কোথায়?
আমি আসলে আমার মামা মামির সাথে থাকি, যদিও আমার মামা মামির সাথে থাকতে বেশি একটা ভালো লাগে না, কারণ ফ্রিডমের তো একটা ব্যাপার আছে তাই না? ফ্যামিলির সাথে আর থাকা সম্ভব হচ্ছে না। আমি চিন্তা করেছি কোনো একটা ভালো হোস্টেল পেলে উঠে যাব।
আর কি বলিস দোস্ত তুই, ভালো কোনো হোস্টেল মানে তুই তো আমাদের হোস্টেলে উঠতে পারিস। ইভেন তুই জানিস আমাদের হোস্টেলে মেয়েদের জন্য ফ্যাসিলিটিস খুবই ভালো। আমাদের হোস্টেলের যে ওনার আছে হাজেরা আপা, মেয়েদের জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করে রাখছে। তুই চাইলে যে কোনো সময় উঠতে পারিস।
কিন্তু তোদের হোস্টেল তো অনেক নামি দামি হোস্টেল, আর সেখানে কি আমার জন্য সিট খালি আছে?
উফ কি যে বলিস না তুই। আচ্ছা তুই যে একটা মেয়েকে চিনতিস না, যে সারিকা নামের এই যে একটা মেয়ে ছিল আমাদের হোস্টেলে?
আরে হ্যাঁ হ্যাঁ, পরিচয় করেছিলি না একবার, ওই তো নাকি?
হ্যাঁ, ও না গত মাসে হচ্ছে অস্ট্রেলিয়া চলে গেছে, ওর সিটটা এখন ফাঁকা হয়ে গেছে। তুই যদি চাস আমি হাজেরা আপার সাথে কথা বলে সমস্ত ব্যবস্থা করে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা বলে দেখ, যদি সবকিছু ঠিকঠাক হয় আর ভালো লাগলে আমি সামনের মাসে এখানে উঠে যাব।
ওকে দোস্ত, এমনিতেও জানিস তো সারিকা নামের মেয়েটাকে না আমার একদম সহ্য হতো না, খুবই বিরক্তিকর লাগতো, একটুও পছন্দ ছিল না।
ও
আমি চাই যে তুই ওই জায়গায় তুই আয়।
ও তাহলে তো ভালোই হয়। তাহলে তুই কথা বলে আমাকে সব জানা, যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে আমি সামনের মাসে উঠে যাব।
ওকে ওকে দোস্ত, আমার জানিস ওই মেয়েটাকে দুচক্ষে সহ্য হতো না, খুবই বিরক্ত লাগতো, এত বিরক্তিকর, ইরিটেটিং, ইস ভালো লাগে না। গেছে খুব ভালো হয়েছে।
তাহলে আসি।
তাহলে আসি দোস্ত, পরে আবার কথা হবে।
ঠিক আছে, যা, সাবধানে যাস।
বাই।
ঠিক আছে।
স্যার, ওই কলেজ থেকে মোবারক আসছে, আসতে বলবো?
হ্যাঁ, আসতে বলো। আরে আসো আসো। ওয়ালাইকুম সালাম। মোবারক, সরি মোবারক, কেমন আছো তুমি? বসো বসো বসো।
আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আই তো চলতেছে কোন রকম। মোবারক।
জি স্যার বলেন।
আছো কেমন?
জি স্যার ভালো আছি। স্যার আপনি কেমন আছেন?
আমার তো কোন রকমে চলতেছে। তোমাকে আমি এখানে ডাকছি একটা বিশেষ কারণে।
সময় মতো মালটা রিসিভ করো। এখানে 3 কোটি টাকার মাল আছে, খুব সাবধানে কাজটা অবলম্বন করতে হবে।
কয় টাকার মাল?
3 কোটি টাকা।
এই যে আমরা পল্টন ভাইদের লোকে চলি, আমাদের কোনো ফিউচার আছে? আমরা দিনের পর দিন তার পিছনে সময় দিতেই আসি, একবার ওইখানে একবার ওইখানে, জমি দখল, কিছু কথা কেউ জানে, কিছু কথা কেউ জানে না।
ওরম রবি আমি বহুত বিছনার চাদরে শুকাই লাইছি। তুই কি ভাবছস আমি এই কলেজে রবির পাওয়ারে চলি? না।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের address passport, college road, college road.
আমাদের college road, college Road.